হ্যালো, এখানে হ্যালো, নমস্কার। হ্যালো, নমস্কার। নারী কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরক কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, কিলি বসে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপরস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়েছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাইরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়ি বাহ। দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশিতা হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষ্ণালয়ে, নারী যোগায়েছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নরবায় হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরৌ প্রভার নারীর অঙ্গ পরশ লবিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধাই ক্ষুধাই মিলে জন্ম লবিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে।
কত নারী দিল স্মৃতির সিঁদুর লেখা নাই তার পাশে, কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয়নি গো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী রানী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়ে গিয়েছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ। ধরাই যাদের দয় ধরে না কো অমর মহামানব, বর্ষে বর্ষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে পলাশী পিতা, লব কুশে বনে তাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ। তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার। পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর, নারীর চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষরা ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কাবাজি। নর যদি ডাকে নারীরা বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে প্রাণ এসে পীড়া দেবে তোমাকে। কোন মর্তের জীব অন্যরা যত করবে পীড়ন, নিজে হবে তত ক্লিপ। স্বর্ণরৌপ্র অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বল কোন সে অত্যাচারী। চোখে চোখে আর চাহিতে পারো না, হাতের উলি পায়ে মাল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ। ধরার দুলালি মেয়ে ফিন্না তো আর গিরি দড়ি বনে পাখি শোনে গান গে, কখন আসিল পুরুত যমরাজা নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবরপুরে। সেই সে আদিম বন্ধন তব সেই হতে আজ মরি, মরণের পুরে নামিল ধরাই সেদিন বিবাবরী, ভেঙে জমপুরি নাগিনীর মতো আইমা পাতাল ফুড়ি। আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি। পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়িবে চরণ তলে দলিত জমের সাথে। এতদিন সুলর বিলালে অমৃত, আজ প্রয়োজন যাবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুটবি দিতে হবে। সেদিন শুধু নয়, যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীও জয়, গাহিবে নারীও জয়। নমস্কার।
বাহ।